ইউনূস আমরা দেখতে চাই না, এই সুদ করে আমরা চাই না। আমরা আগে সরকারি ভালো আছিল।
আগস্টের পরে টাকার কুমির হয়ে গেছে, এত পরিমাণ টাকা হয়ে গেছে, জুতা বিশ হাজার টাকার পড়তেছে। ফকির নির্ভূতের নাম মিয়া খা, যারা ভাত খাইতে ভাত পায় নাই এক হিসাবে টোকাই, এখন দাপট দেখলে কি বলবো ভাষাই খুঁজে পাই না। পদত্যাগ কেন চাই বুঝতেই পারতেছেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
বলতে মানে এই পৃথিবীর ভিতরে যত সরকার আহুক এই বাংলাদেশে হাসিনার মতন উন্নয়ন কোন সরকারে কইরা দেওয়া যেতে পারে না আর পারবো না। এখন যত দলে থাক, এই দলের ভিতরে মনে করেন চুরি ডাকাতি ছিনতাই এগুলি বেশি হইতাছে, এগুলি ফিরানোর মতন লোকজন কেউই নাই। হাসিনার ষোলো বছরের ভিতরে এই পর্যন্ত রাজনীতি করে গেছে, কোনো একটা ছিনতাইকারী রাস্তায় পাই নাই, কোনো একটা টোকাইও সাহস পাই নাই।
এই আসিফ লজিন পড়াইছে, মেসে থাকছে, ভাড়া দিতে পারে নাই, মানুষের জামা কাপড় নিয়ে এই আসিফরা পেনছে, আর আজকে পাজারু দিয়ে চলে। এর হিসাব বাংলাদেশের জনগণ নেবে। আসিফ ভয় পাইছে, আরো পাইবে, কারণ এই আসিফরা আওয়ামী লীগের যত লোক এরা ক্যান্টনমেন্টে আটকাইছিল, এদের কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা এই আসিফরা নেছে, নিয়ে তারা দল গঠন করেছে। এর হিসাব এই বাংলার মাটিতে বাংলাদেশের জনগণ নেবে।
বঙ্গবন্ধুর কোন যোগ্য উত্তরসূরি আছে? ছাত্রলীগের প্রাণ এরকম কোন নেত্রী আছে? ছাত্রলীগের হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী জীবন দিতে পারে এরকম কোন নেত্রী আছে? নেত্রী।
ভাই লাইভ চলে, লাইভ চলে,
জয় বাংলা।